স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। শুরুতে জানাবো আকিজ বশিরি গ্লাস সংবাদ শিরোনাম। করিডোর দিয়ে দেশকে যুদ্ধক্ষেত্র বানাতে চান নিরাপত্তা উপদেষ্টা, অভিযোগ বিএনপির। দুই ছাত্র উপদেষ্টা সহ তার পদত্যাগ দাবি। ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে তালা, কাল ফের অবস্থান। আন্দোলনে না থাকলেও জনদাবি অস্বীকার করতে চান না ইশরাক। মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড, তিনজন খালাস। রায়ে অসন্তুষ্ট ভুক্তভোগীর পরিবার আপিল করবে। এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে দুশ্চিন্তার কিছু দেখেন না ডক্টর দেবপ্রিয়। ব্যবসায়ীদের দাবি, এতে যে দুর্যোগ আসবে তাতে টিকে থাকা যাবে না। এনবিআরকে দুই ভাগ করার প্রতিবাদে কর্মকর্তাদের চলছে টানা কলম বিরতি। রবিবার 6 ঘন্টা চলবে এই কর্মসূচি। এবং সভাপতি ফারুক আহমেদের আমলে দ্বিতীয়বার বিসিবিতে দুর্নীতি দমন কমিশন। পাপনের সময়ের মতো এই বোর্ডে দুর্নীতি থাকলেও ব্যবস্থা।